পঞ্চায়েতে যাবো, আমাদের প্রধান রয়েছেন। বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো।
কাজের দাবিতে পানাগড় শিল্প তালুকে বিক্ষোভ গ্রামবাসীদের। কাজ বন্ধ রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্ট। তৃণমূল নেতাদের ছেলেদের ও আত্মীয় স্বজনদের চাকরি হলেও জমি দিয়েও গ্রামের ছেলেরা চাকরি পাচ্ছেন না বলে অভিযোগ। প্রতিবাদে পানাগড় শিল্প তালুকের কোটা গ্রামের কাছের একটি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্টের অফিসের সামনে বিক্ষোভে নামল গ্রামবাসীরা। অভিযোগ, তারাও তৃণমূল করেন, অথচ তৃণমূলের একটা গোষ্ঠী টাকা নিয়ে বহিরাগতদের নিয়োগ করছে ওই সংস্থায়, যা তারা কোনোভাবেই মেনে নেবেন না। তাই যতক্ষণ না সংস্থার আধিকারিকরা স্থানীয়দের কাজ দেওয়ার ব্যবস্থা করছে, ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। স্থানীয়দের বিক্ষোভের জেরে ঘটনাস্থলে উত্তেজনা সৃষ্টি হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ।
রিক্রুটমেন্ট হোক, আমাদের যারা ল্যান্ড লুজার, যারা ক্ষেত মজুর, যারা বর্গাদার, তাদের ছেলেরা বঞ্চিত থাকে। অন্য গ্রামের, অন্য অঞ্চলের, বাইরের অঞ্চলের ছেলেরা এখানে যেন রিক্রুটমেন্ট প্রসেসটা বন্ধ হয়, এটাই আমাদের দাবি। তা দেখুন, এতগুলো ছেলে তো সব কিন্তু আমাদের গ্রামের, কেউ বলতে পারবেন না যে আমাদের এটা বাইরের। তাই আমাদের বিগত দিনে দেখা যাচ্ছে যে কি একটা মুষ্টিমেয় অর্থ উপার্জনের জন্য আমাদের ইঞ্জিনিয়ার কোনার বলে যে আইনটি সভাপতি রয়েছেন, তিনি কি করছেন, গলসি থেকে কোথায় বাইরে থেকে, বাইরের অঞ্চলের থেকে এখানে ছেলেকে পরিষ্কার দিচ্ছেন, বলছে ওটা আইটিআই। আমার গ্রামের ছেলে আইটিআই করেনি, আমাদের ম্যাট্রিক্স কর্তৃপক্ষ এখানে আছে, ম্যাট্রিক্স ও এখানে আমাদের আইটিআই ট্রেনিং করিয়ে আইটিআই করিয়েছে। সেরকম আমাদের যদি আইটিআই না থাকে, সে আমাদের কোম্পানি আইটিআই করাবে, মাধ্যমিক পাস ছেলে কাজ করছে। আমাদের একটাই দাবি, আমাদের গ্রামের ছেলেরা সুষ্ঠুভাবে কর্মসংস্থান হোক, এটাই আমাদের দাবি।
সব গেছে, আমাদের ছেলেদিকে কাজ না। নেতাদের ছেলেদের, নেতাদের ছেলেরা আবার বলছে ঘরে যেয়ে মারবো। নেতাদের ছেলেরা বলছে ঘরে যেয়ে মারবো। তো তৃণমূলের ছেলেরাই, তৃণমূলেরই নেতা। আমরাও তো মমতাকে ভালোবাসি, আমরা তো মমতার হয়ে জিন্দাবাদ করছি। তাহলে মমতা কি এদেরকে চুরি করতে পারেছে? হ্যাঁ।